স্বাক্ষরটা আছে না, আমি জানি এটা ব্যাংক করে। আমরা যে কথাটা চলছি।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আর নতুন আছেন আমার চ্যানেলে, সবাইকে একটু অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর পুরনো যারা আছেন লাইক শেয়ার করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো এখানে একটা রেডি বাড়ি আছে, লোকেশনটা বলি, এটা আমি আছি কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিসের পাশে এবং তিন রাস্তার মোড়ের পাশেই আছি। তবে প্রথমে আমি আগে জায়গাটা দেখিয়ে দিই, তারপরে বলে বিস্তারিত বলবো। এখানে একটা রেডি বাড়ি আছে। তো এখন আছি আমি উত্তরমুখী হয়ে দেখেন, যেটা নাকি বালুতুবা চৌমুহনী গেছে রোডটা, এটা হলো এটা। তো আশপাশটা দেখিয়ে দিই। আসলে আমি যখন যেখানকার ভিডিও দিই আশপাশটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনারা জানতে চাইবেন, দেখতে চাইবেন যে আসলে এলাকাটা কেমন, কতটুকু উন্নত হয়েছে। যেহেতু অনেকেই প্রবাস থেকে আমার ভিডিওগুলি দেখেন, এজন্য আশপাশটা দেখানোর চেষ্টা করি। পশ্চিমমুখী আছি। তো এখন আছি দক্ষিণমুখী। তো দক্ষিণমুখী হলো আমাদের বাখরাবাদ গ্যাস অফিসটা। তবে আমি গ্যাস অফিসটা থেকে মাত্র যে মোড় আছে, তিন রাস্তার মোড় আছে, এই তিন রাস্তার মোড়ের থেকে 250 ফিট উত্তরে আছি। তো এখানে যা যা আছে এগুলো দেখিয়ে দিই। সিঙ্গারের শোরুম আছে, তো দর্শক, চারদিকটা দেখিয়ে দিলাম। এই রাস্তার পাশে এর মধ্যে একটা রেডি বিল্ডিং আছে 4 শতকের মধ্যে, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। তবে আন্তরিকভাবে দুঃখিত, আগ্রহী হলে সরাসরি বিল্ডিং নিয়ে আসবো। সরাসরি কোন বিল্ডিংটা এটা বলা সম্ভব নয়, যেহেতু মালিকের নিষেধ আছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 3 কোটি 10 লক্ষ, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, বসলে কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর এটা মৌজা হিসেবে পড়ে গেছে চাপাপুর মৌজা এবং বাখরাবাদ গ্যাস অফিসের পাশেই। তো যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর রাতের সন্ধ্যা থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।